প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পর এবার বঙ্গে আসছেন স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. আজ রাতেই তিনি Kolkata য় বিমানবন্দরে আসবেন এমনটাই জানা যাচ্ছে। প্রধানমন্ত্রীর পর রাজ্যে স্বরাষ্ট্রমন্ত্রী, আজ রাতে Kolkata য় আসছেন Amit Shah. একাধিক কর্মসূচি রয়েছে আগামীকাল এমনটাই জানা যাচ্ছে। রাজ্যে আসছেন Amit Shah. প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পর ছাব্বিশে বিধানসভা নির্বাচনের রণনীতি সাজাতে বঙ্গ সফরে Amit Shah. এ বিষয়ে আমরা কথা বলবো। টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, আগামীকাল কি কি কর্মসূচি রয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী, জানবো তোমার থেকে।
দেখো, আজকে রাতে Kolkata বিমানবন্দরে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা বিজেপির কেন্দ্রীয় নেতা Amit Shah এবং তাকে স্বাগত জানাতে বিজেপির রাজ্য সভাপতি থেকে শুরু করে রাজ্য স্তরের নেতারা তারা এয়ারপোর্টে উপস্থিত থাকবেন। এরপর আজকে রাতে তিনি সল্টলেকেরই একটি পাঁচতারা হোটেলে রাত্রি যাপন করবেন এমনটাই আমরা জানতে পারছি। তবে সেখানে সুকান্ত মজুমদার সহ রাজ্যের নেতৃত্বদের সঙ্গে একটা মিট তার হতে পারে, বৈঠক একটা হতে পারে, যদিও সেটা তার শিডিউলে নেই, কিন্তু এই ধরনের বৈঠক হঠাৎ হঠাৎই হয়। ফলে এক্ষেত্রে Amit Shah যদি মনে করেন রাত্রিবাস করার সময় তার হোটেলে ডেকে নিয়ে কার্যকর্তাদের সঙ্গে, বিশেষ করে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, এই এই ধরনের এই মাপের নেতাদেরকে নিয়ে একটা বৈঠক সেরে নিতে পারেন। আগামীকাল থেকে তার ঘোষিত কর্মসূচি, আগামীকাল রাজারহাটে একটি সরকারি অনুষ্ঠানে সকালবেলায় যোগ দেবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. রাজারহাটের কর্মসূচি শেষ করে তিনি চলে যাবেন নেতাজি ইন্ডোরে, সেখানে কার্যকর্তা সম্মেলন, যেখানে মন্ডল স্তরের নেতারা থাকবেন। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের লক্ষ্যে কিভাবে লড়াইয়ের রণকৌশল তৈরি হবে এবং তা নিয়েই এই বৈঠক কিন্তু আগামীকাল রয়েছে নেতাজি ইন্ডোরে। এবং নেতাজি ইন্ডোরের এই বৈঠক শেষের পর তিনি চলে যাবেন স্বামীজির বাড়িতে, স্বামীজির যে পৈতৃক ভিটে, স্বামী বিবেকানন্দের বাড়ি সিমলা স্ট্রিট, সেখানে তিনি গিয়ে আগে প্রথমে স্বামীজির মূর্তিতে মাল্যদান করবেন, স্বামীজিকে শ্রদ্ধা জানাবেন এবং তারপর সেখানে একটি বৈঠক থাকছে সাধু সন্তদের নিয়ে, ওই স্বামীজির পৈতৃক বাড়িতেই এই বৈঠক হবে বলে আমরা ইতিমধ্যেই জানতে পারছি। এবং সব মিলিয়ে তোমাকে জানিয়ে রাখি যে অমিত শাহের এই খাসা কর্মসূচি, একদিকে তিনি সকালবেলায় রাজারহাটে অনুষ্ঠানে যোগ দেবেন, তারপর নেতাজি ইন্ডোর, তারপর আহ স্বামী বিবেকানন্দের বাড়ি, এর মাঝে যদি সময় হয় তাহলে আহ bjp বিধায়ক এবং সাংসদ তাদের সঙ্গেও মিট করতে পারেন Amit Shah এবং ছাব্বিশে নির্বাচনের আগে কিভাবে প্রচার কৌশল হবে তা নিয়ে কিন্তু আলোচনা হতে পারে বলেই আমরা জানতে পারছি।
হুম
এবং অমিত শাহের এই সফর, প্রধানমন্ত্রী বঙ্গ সফর করে যাওয়ার আটচল্লিশ ঘন্টা পরেই, দেখো সবেমাত্র উত্তরবঙ্গ সফর করে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তারপরেই অমিত শাহের আগমন।
একদম। হুম হুম
অর্থাৎ ছাব্বিশের যে সলতে পাকানো শুরু হয়ে গেল এটা বলাই যায়।
হুম
এবং ছাব্বিশের আগে থেকেই, এই পঁচিশ সাল থেকেই, অনেকটা আগে থেকেই বুথ ভিত্তিক সংগঠনে জোর দিতে চাইছে, যে কারণে অমিত শাহের যে আগামীকাল নেতাজি ইন্ডোরে যে সম্মেলন রয়েছে কার্যকর্তাদের বা মন্ডল স্তরের নেতাদের নিয়ে, তাদেরকে এটাই বোঝাতে চাইবে নিজের বুথ নিজে ধরে রাখুন, নিজের বুথে কিভাবে এই মুহূর্তে প্রচার করবেন, কিভাবে সাফল্যকে জাহির করবেন, এই বিষয়টাকে সামনে রাখার জন্য কিন্তু একটা বার্তা অমিত শাহ দেবেন। আগামীকাল নেতাজি ইন্ডোরের বৈঠকের দিকে কিন্তু সকলের নজর রয়েছে এবং এই ওপেন সম্মেলন এ কারণে রাখা রয়েছে।
হুম
বিভিন্ন জেলা থেকে যারা নেতৃত্ব রয়েছেন তারা আসবেন এবং অমিত শাহের কথা শুনবেন, বার্তা মেনে নিয়ে তারপর তারা কাজে নেমে পড়বেন।
একদম। হুম বেশ, ধন্যবাদ সুচারু। আগামীকাল শহরে একাধিক কর্মসূচি রয়েছে অমিত শাহের। সকালে রাজারহাটে একটি সরকারি অনুষ্ঠানে যোগ দেবেন, দুপুরে নেতাজি ইন্ডোরের সম্মেলনে যোগ দেবেন তিনি, এমনটাই জানা যাচ্ছে। বিকেলে স্বামী বিবেকানন্দের বাড়িতে সাধু সন্তদের নিয়ে বৈঠক রয়েছে অমিত শাহের।